দেখতে পাচ্ছেন ধানগুলো কি সুন্দর নেমে যাচ্ছে, অনেক ভালো লাগছে দৃশ্যটা দেখে। এই যে এখানে কৃষক কিন্তু হতাশ, তাকে কিছু জিজ্ঞাসাবাদ করব তার জমিগুলা কি ক্ষয়ক্ষতি হয়েছে। এ কি সুন্দর ধান না?
হ্যাঁ,
ধান তো পাকে নাই তেমন,
এইরকম পাকায় রোদ না পাওয়া পর্যন্ত ইয়ে
ও নদ না পারে এগুলো কি পড়ে গেছে মাটির সাথে?
না তারা।
পরে নাই, কিন্তু ওই যে বৃষ্টির কারণে বৃষ্টিতে যেভাবে শুরু করছে। আমাদের দেশে যে কৃষক ছিল, মানে ধান রোপণ করেছে, পরবর্তীতে দেখা যাচ্ছে যারা পরে ধান রোপণ করেছে তাদের কিন্তু একটু সমস্যা হয়েছে, তারা কিন্তু সমস্যার মুখে পড়ে গেছে। কেননা পরবর্তীতে যারা সরিষা চাষ করে পরবর্তীতে ধান চাষ করেছে তাদের একটু সমস্যা হয়েছে, তারা বৃষ্টির কবলে পড়ে গেছে এবং অনেক ধানের ক্ষয়ক্ষতি হয়েছে। সেই দৃশ্য দেখানোর জন্য কিন্তু আজকে আমি ধান খেতে চলে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এই যে ধানগুলা দেখতে পাচ্ছেন, ধানগুলা কিন্তু একদম মাটির সাথে শুয়ে পড়েছে। এই ধানগুলা পেকে গেছে বা কিছু আবার মোটামুটি সম্পূর্ণভাবে পেকে যায়নি। এগুলা যেগুলা মাটির নিচে শুয়ে আছে এগুলা কিন্তু যদি সঠিকভাবে কাটা না যায়, যদি আরো কিছুদিন বৃষ্টি থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে এগুলো নিচে থেকে পচন ধরবে। কারণ কৃষকের মাথায় হাত, এভাবে নিয়মিত বৃষ্টি আসতে শুরু করলে অনেক সমস্যা কৃষকের ক্ষয়ক্ষতির মুখে পড়বে। সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে অনেক কৃষক এসেছে ধান কাটার জন্য, অতি দ্রুত ধানগুলো কেটে ফেলার চিন্তা ভাবনা করতেছে, কারণ বৃষ্টির যে ভাব, এই বৃষ্টিতে এভাবে ধান পড়ে থাকলে দিন দিন আরো ধানের ক্ষয়ক্ষতি হবে। সেই চিন্তায় ভাবনা করে কিন্তু কৃষক ধানগুলো কেটে ফেলার চিন্তা ভাবনা করতেছে। আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এই চকের, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কৃষক কিন্তু হতাশ, তাকে কিছু জিজ্ঞাসাবাদ করব তার জমিগুলা কি ক্ষয়ক্ষতি হয়েছে। এ কি সুন্দর ধান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর ধান, এদিকে কিন্তু ফলন হয়েছে। এই যে কৃষকগুলা দাঁড়িয়ে আছে, এখন তার কাছে সাক্ষাৎ নেব। আহ আসসালামু আলাইকুম। এখন আমরা শুনবো যে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। যাই যে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে বৃষ্টির কবলে পড়ে গেছেন আপনারা, কারণ ধানগুলো কিন্তু অনেক পরে কাটা শুরু হয়েছে। এগুলো তো শস্য চাষ করছিল, তাই না?
শস্য শস্য হ্যাঁ
শস্য চাষ করার কারণে কিন্তু আপনাদের ফলনটা একটু পরে এসেছে।
পরে
আর এই সময় এমন কবলে পড়ছেন, বৃষ্টির কবলে, তাতে আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে?
মেলা ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি।
কেমন ক্ষতি?
হন যদি আমরা আশিটাই কাটাইতাম ডিসিম, অনেক দেড়শোটাই কাটানো লাগে, তাও কাটতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, ও চায় না, ধান মেলা ক্ষতি হয়।
ধান ধান মেলা ক্ষতি হয়, মেলা ধান তাই কাটায়,
আগে আশি টাকায় কাটতে পারতেন যখন খরা ছিল, রোদ ছিল, আর এখন ওই যে মেশিন দেড়শো টাকা বলেন, তারপরও দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা দেয় না।
আবার এদিকে ধানও শুয়ে পড়ছে, অনেক ক্ষয়ক্ষতি।
হ্যাঁ,
ওদিকে দেখলাম যে অনেক পুরা ক্ষেত্রে মাটির সাথে শুয়ে গেছে। এগুলা বেশি দিন থাকলে বেশি দিন থাকলে এগুলো পচে যাবে না?
খের খের খেরও পিছিয়ে মেলা করছে, কিছু যাবে।
পচে যাবে। দেখতে পাচ্ছেন কি ক্ষয়ক্ষতিটা হচ্ছে। আর একটু দৃশ্য আপনাদেরকে দেখাই এই সাইডে, দেখতে পাচ্ছেন এই যে সাইডে, ও বাহ, মনে হয় যে কি পরিমাণ যে কাদু, মানে এই ধানগুলা কি ঠিক আছে না নাই?
কাদা কাদা
এই যে কি অবস্থা দেখতে পাচ্ছেন, কি অবস্থা এদিকে। এ পুরা ক্ষেত্রেই ডাব, অনেক ডাব, অনেক কাদু, অনেক ধান কেটেছে, আবার অনেক ধান কিন্তু মাটির সাথে ফিনিশিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাটির সাথে মিশে গেছে। মানে মোটামুটি এখানে যদি দশ মণ ধান হয়, এখন দেখা যাচ্ছে সাত মণ পাবে, তাই না? তিন মণ ধানই কিন্তু নাই, এই তলদা রয়ে গেছে।
ধান তল রয়ে গেছে, ধান তল রয়ে গেছে।
এই যে এইদিকে দেখতে পাচ্ছেন কিভাবে পাকছে, মানে কিভাবে পেকে গেছে। এগুলো সঠিক সময়ে কাটতে পারে নাই, সেজন্য এগুলো ক্ষয়ক্ষতি। দেখছেন ফলন কিন্তু অনেক ভালো হয়েছিল, ফলন কিন্তু বেশ ভালো হয়েছে, তারপরেও এগুলা বৃষ্টির কারণে সঠিক সময়ে কাটতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুব একটা খারাপ অবস্থা এদিকে। আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখা, এদিকে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে, অনেকে কাটতেছে, অনেকে আবার মেশিনের সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছে। তারা কোন সময় ধানগুলো কাটবে সেই চিন্তায় কিন্তু তারা আহ মগ্ন আছে।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন কিন্তু অলরেডি অনেকগুলা ক্ষেত এ পর্যন্ত কেটে ফেলেছে। এখানে একটি ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি ভালো আছে, এখানে কিন্তু তেমন কাদা নেই, গাড়িটা তেমন ভাবে গেড়ে যায় না। তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কাদো, কারণ এর চাইতে বেশি আরো কাদো অন্য অন্য ক্ষেতে। এটা মোটামুটি শুকনো শুকনো আছে, তারপরও দেখতে পাচ্ছেন ধানগুলা কিছুটা হলেও ক্ষতি হচ্ছে, কারণ একটা শুকনা জায়গায় ধান কাটা আর ভিজা জায়গায় ধান কাটা, অনেক ধান কিন্তু শুয়ে গেছে। কিছু ধান মাটির সাথে গর্তের সাথে মানে কাদার সাথে মিশে যায়, এগুলো কিন্তু মেশিন সেভ করে নিয়ে আসতে পারে না। যাই হোক, ক্ষতি হলেও কিছু করার নেই, কারণ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক ধান মাঝে মাঝে পড়ে গেছে, এটাই বাস্তব।
এদিকে কৃষকেরা দেখতে পাচ্ছেন যে ধানগুলো কেটেছে, সেগুলো বস্তায় ভরার জন্য প্রস্তুত নিচ্ছে এবং বস্তায় নিচ্ছে। ওই বড় ভাই, এই যে ধান তো পাকে নাই তেমন,
এইরকম পাকায় রোজ না পাওয়া পর্যন্ত ইয়ে
ও নদ না পারে এগুলো কি পড়ে গেছে মাটির সাথে?
না তারা
পরে নাই, কিন্তু ওই যে বৃষ্টির কারণে বৃষ্টিতে যেভাবে শুরু করছে সে ভয়ে কি আগে কেটে ফেলাইলেন না?
এই বয়ে আগে
হুম, আগে কেটে ফেলাইছে, কারণ বৃষ্টির যে এখন সময়, মানে মাঝে মাঝে রোদ উঠে, মাঝে মাঝে বৃষ্টি আসে, এবং কি বৃষ্টি আসলে ধানগুলা যখন দমকা হাওয়া বাতাস বহে তখন কিন্তু ধানগুলা মাটির সাথে শুয়ে দেয়। সেই কারণে কিন্তু কৃষক আগেই ধান কেটে ফেলেছে। যে কাঁচা রয়েছে, কিছু কিছু ধান কাঁচা রয়েছে, কি করবে এখন? এগুলা তো নষ্ট করা যাবে না নাকি? এইদিকে কিন্তু পুরাটাই পুরা।
বৃষ্টি আইলে পানি বাজে, পানি এবার কাটন
হুম হ্যাঁ হ্যাঁ, কাটন যাবে না। আর আরেকটা বিষয় হলো, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আগে আশি টাকা নব্বই টাকায় কিন্তু কেটে দিত ডিসিম, এখন দেখা যাচ্ছে যে একশো বিশ তিরিশ দেড়শো টাকা উঠে গেছে। কারণ এমন চাহিদা বেড়ে গেছে মেশিনের, চাহিদার কারণে কিন্তু দেড়শো টাকা পর্যন্ত তারা এই ধানগুলো কেটে দিচ্ছে। এই যে ধানগুলা কেমন হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাই। ধানগুলা পেকে গেছে, মোটামুটি ভালোই পেকেছে, সেটা আজকে দৃশ্যটা আপনাদেরকে দেখাই। যে দেখতে পাচ্ছেন ধানগুলো এখন নামানো হবে, ধানগুলো কিভাবে নামানো হয় সেটাই দেখাই। এই যে এই যে এই যে কি সুন্দর, মানে প্রযুক্তি মানুষকে কতটা এগিয়ে দিয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর, সেই সেই এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্যটা, অনেক ভালো লাগলো। ও মাই গড, সেই দৃশ্য, সেই দৃশ্য অনেক ভালো লেগেছে দৃশ্যটা দেখে। যাই হোক, এখানে কিন্তু যার ধান সে কিন্তু চলে এসেছে। খুব সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছেন, ধানগুলো কি সুন্দর নেমে যাচ্ছে, অনেক ভালো লাগছে দৃশ্যটা দেখে। শেষমেশ একটি কথা, মানুষ জানি বৃষ্টির আগেই সম্পূর্ণ ধান কেটে নিতে পারে এই দোয়া করি, কারণ কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাই আমরা চাই। ধন্যবাদ সবাইকে।